দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে এনপিবি নিউজে যুক্ত করেছি এবং দেখতে পাচ্ছেন দীর্ঘদিন পর বেগম জিয়া কিন্তু আজ শহীদ জিয়ার কবর জিয়ারত করতে এসেছেন এবং আমরা দেখছি যে রাত ৮টার পর থেকেই বিএনপি নেতাকর্মীদের সেই উপচে পড়া ভিড়, দীর্ঘদিন পর হাজার হাজার নেতাকর্মী দিয়ে কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যান। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি এনপিবি নিউজে। দেখতে পাচ্ছেন যে বিশাল নিরাপত্তার মধ্য দিয়ে বেগম জিয়ার যে গাড়ি বহরটি রয়েছে সেই গাড়ি বহর কিন্তু ইতিমধ্যেই শহীদ জিয়ার কবরস্থান কিন্তু এই মুহূর্তে ত্যাগ করছেন। বেগম জিয়া কিন্তু এই মুহূর্তে শহীদ জিয়ার কবরে পুষ্পমাল্য অর্পণ করে এবং দোয়া মোনাজাত শেষ করে কিন্তু দীর্ঘদিন পর কিন্তু যাচ্ছেন। দর্শক দেখছেন যে বেগম জিয়া কিন্তু একটি কালো গাড়িতে করে কিন্তু এসেছেন এবং এই গাড়িতে দর্শক এই গাড়ির ভিতরে রয়েছেন বেগম খালেদা জিয়া। তিনি কিন্তু এসেছেন দীর্ঘদিন পর এবং এই দীর্ঘদিনের প্রতীক্ষা দলের যে সমস্ত নেতাকর্মী রয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী কিন্তু এই মুহূর্তে এই জিয়া উদ্যানে কিন্তু ভিড় করছেন। খালেদা জিয়া কিন্তু এই মুহূর্তে বেগম জিয়া রয়েছে এই গাড়ির ভিতরে এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি শহীদ জিয়ার কবর জিয়ারত করতে এসেছিলেন। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। নেতাকর্মীদের উপচে পড়া ভিড় এবং বিশাল নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু বেগম জিয়ার এই গাড়ি বহর নিরাপত্তার যে বেষ্টনী, সেই বেষ্টনীর মধ্য দিয়ে বেগম জিয়াকে কিন্তু নিয়ে আসা হয়েছে জিয়াউর রহমানের এই কবর জিয়ারত করতে। দর্শক দেখছেন যে বেগম জিয়াউর, দর্শক দেখছেন এই মুহূর্তে বেগম জিয়ার গাড়ি বহর কিন্তু এই মুহূর্তে দর্শক এই কালো গাড়িটির মধ্যেই রয়েছেন বেগম জিয়া এবং আমরা সরাসরি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে বেগম জিয়ার গাড়ি বহরে ঘিরে যে সমস্ত বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নেতাবৃন্দ রয়েছেন তারা সকলেই কিন্তু এই কবর জিয়ারত করতে এসেছেন এবং বেগম জিয়ার সঙ্গে কিন্তু আমরা দেখছি যে বিশাল নিরাপত্তার মধ্য দিয়ে দীর্ঘ এক যুগ পর কিন্তু এই জিয়া উদ্যানে জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে কিন্তু বেগম জিয়া কিন্তু তিনি এসেছেন এবং আমরা দেখছি যে পুলিশের বিশাল নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু বেগম জিয়া কিন্তু এই দর্শক একটু যদি আমরা দেখানোর চেষ্টা করি, আমরা সরাসরি কিন্তু আপনাদের দেখাচ্ছি যে দীর্ঘ প্রায় এক যুগ পর বলা যায়, সে এক যুগ পর কিন্তু এই মুহূর্তে বেগম জিয়া কিন্তু জিয়া উদ্যানে এসেছেন জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে এবং দলটির যে সমস্ত নেতাকর্মী রয়েছেন দর্শক, সেই নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে জিয়া উদ্যানে কিন্তু ভিড় জমাচ্ছেন। অর্থাৎ একটি নজর ম্যাডামকে দেখার জন্য আমরা যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দর্শক, যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ম্যাডাম কিন্তু ভিতরে বসে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। শারীরিক অবস্থা একটু উন্নতি রয়েছে এখন তার। দীর্ঘ এক যুগ প্রায় পরে বেগম জিয়া কিন্তু এসেছেন। দর্শক, যদি জিয়া উদ্যানের এই রোডটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পারবেন যে বিশাল নিরাপত্তার মধ্য দিয়ে, অর্থাৎ পুলিশ সদস্যরা কিন্তু বিশাল নিরাপত্তার মধ্য দিয়ে এবং বেগম জিয়ার যে নিরাপত্তা বহরি রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে তার যে গাড়ি বহর রয়েছে সেই গাড়ি বহর কিন্তু দিক নির্দেশনা দিয়ে কিন্তু আমরা দেখেছি জিয়াউর রহমানের মাজারে কিন্তু এই গাড়িটি প্রবেশ করানো হয়েছিল এবং পুষ্পমাল্য অর্পণের পরবর্তী সময় কিন্তু তিনি কবর জিয়ারত করে কিন্তু তিনি ফেরত এসেছেন। অর্থাৎ জিয়াউর রহমানের মাজার জিয়ারত করে জিয়া উদ্যানের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় কিন্তু ইতিমধ্যেই লক্ষ জনতার ভিড় রয়েছে। আমরা যেমনটি দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, লক্ষ জনতার ভিড়ের মধ্য দিয়ে, নিরাপত্তার বেষ্টনীর মধ্য দিয়ে কিন্তু গাড়িটি এগিয়ে চলেছে। আমরা সরাসরি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং দর্শক দেখছেন ভেতরে কিন্তু রয়েছে বেগম জিয়া এবং এই দীর্ঘ 8 বছর পর, অর্থাৎ দীর্ঘ 8 বছর পর বেগম জিয়া কিন্তু এসেছেন, খালেদা জিয়া কিন্তু এসেছেন এই জিয়াউর রহমানের মাজারে পুষ্পমাল্য অর্পণ করতে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক এই গাড়ির ভিতরে কিন্তু রয়েছে বেগম জিয়া। আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, একটু ভাঙার জন্য কিন্তু গাড়িটি একটু সরিয়ে নেওয়া হচ্ছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন নেতাকর্মী সহ এখানে যারা নিরাপত্তার দায়িত্ব রয়েছেন তারা কিন্তু এই বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহরটি রয়েছে সেই গাড়ি বহর কিন্তু একদম পুরো রাস্তাটি ক্লিয়ার করে দিচ্ছেন, অর্থাৎ ফাঁকা করে দিচ্ছেন। এবং আমরা দেখছি যে এই বেশ কয়েকটি গাড়ি রয়েছে এই বহরে এবং দীর্ঘ 8 বছর পর বেগম খালেদা জিয়া কিন্তু এসেছেন শহীদ জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে এবং পুষ্পমাল্য অর্পণ করতে। এবং একটু আগেই কিন্তু আমরা যেমনটি লক্ষ্য করেছি, দর্শক দেখছেন যে বিশাল নিরাপত্তার বেষ্টনীর মধ্য দিয়ে কিন্তু এই মুহূর্তে বেগম খালেদা জিয়া কিন্তু এগিয়ে যাচ্ছেন তার গাড়ি বহর নিয়ে। আমরা সরাসরি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এনপিভি নিউজে। দর্শক।